এই সাংবাদিক সম্মেলন করলেন। 2023 সালের বিধানসভা নির্বাচনে আপনারা কংগ্রেস এবং CPIM একসঙ্গে জোটে গেছিলেন। এটা আজ 2 বছর পরে আজকে কোন পর্যায়ে আছে? বিধানসভা অধিবেশনও সামনে, গত অধিবেশনেও এরকম কোনো অ্যাডজাস্টমেন্ট দেখিনি আমরা কংগ্রেস এবং CPIM এর মধ্যে। এটা এখন কোন পর্যায়ে আছে?
দেখুন, কংগ্রেসের সাথে আমাদের সিট সমঝোতা হয়েছিল। ভারতীয় জনতা পার্টির তাদের যে স্বৈরাচারী সন্ত্রাসী কার্যকলাপকে মোকাবেলা করে ত্রিপুরাজ্যের মানুষ যাতে যাকে খুশি তাকে ভোট দিতে পারেন এবং গণতন্ত্রের পতাকা উড্ডীন রাখতে পারেন। আমরা দুটি দলেই সাধ্যমতো চেষ্টা করেছি। আমাদের লক্ষ্য হয়তো পূরণ হয়নি, কিন্তু এটা ঠিক, এই দুটা দল কাছাকাছি আসার ফলে ত্রিপুরাজ্যের মানুষ একটা ভালো অংশে ভোট দিতে পেরেছে। এবং এখনও এটা নির্বাচনের জন্যই আমাদের জোট বা সমঝোতা, কিন্তু এখনও গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে এই যে স্বৈরাচারীর এর বিরুদ্ধে আমরা একসাথে কথা বলি, প্রয়োজনে ফ্লোর অ্যাডজাস্টমেন্ট করি বিধানসভাতে, প্রয়োজনে আগামী দিন বাইরে যদি প্রয়োজন হয় একসাথে আমরা নামব। কাজেই সারা দেশের সাথে ত্রিপুরাজ্যের মধ্যেও এই পর্যায়ে আমরা আছি।